Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। আমরা আপকামিং ডাব্লিউবি টেট পরীক্ষার একদম শেষ মুহূর্তে শেষ সপ্তাহের প্রস্তুতি নিচ্ছি এবং প্রত্যেকদিন সকাল সাতটা থেকে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি করে বাছাই করা EVS এর প্র্যাকটিস সেট আমরা করছি এবং আজকে আমরা করব চার নম্বর প্র্যাকটিস সেট। সম্পূর্ণ অফিসিয়াল সিলেবাস অনুযায়ী এমসিকিউ, নতুন প্যাটার্ন অনুযায়ী প্রশ্ন উত্তর এবং পরীক্ষায় হুবহু কমনযোগ্য বাছাই করা প্রশ্ন উত্তর আমরা করছি। তো ক্লাসটা শুরু করব, তার আগে আমাদের CRP Academy ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য, এবং আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও ক্লাসের free mock test, free note এবং ফ্রি পিডিএফগুলো পাওয়ার জন্য। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ পঞ্চাশটা প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখব। প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম হিমবাহের নাম কি? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। তো এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, সিয়াচেন। সিয়াচেন হিমবাহ ভারতের দীর্ঘতম হিমবাহ। দু নম্বর প্রশ্ন, ন্যাশনাল বোটানিক্যাল রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে দেখো অপশান বি, লখনৌ শহরে ন্যাশনাল বোটানিক্যাল রিসার্চ ইনস্টিটিউট অবস্থিত রয়েছে। তিন নম্বর প্রশ্ন, বায়ুতে জলীয় বাষ্প থাকলে ওই বায়ুর চাপ কি রকম হয়? চারটি অপশন দেখো, কম হয়, বেশি হয়, একই থাকে নাকি কোনোটি নয়? তো সঠিক উত্তর হবে অপশান এ, বায়ুতে বেশি জলীয় বাষ্প থাকলে বায়ুর চাপ কম হয়। চার নম্বর প্রশ্ন, নদী দূষণের মাত্রা পরিমাপ করা হয় নিচের কোন এককে? সঠিক উত্তর হবে অপশান সি, বিওডি। বিওডি এককে নদী দূষণের মাত্রা পরিমাপ করা হয়ে থাকে। বিওডির ফুল ফর্ম কি? Biological oxygen demand. পাঁচ নম্বর প্রশ্ন, ব্ল্যাক ফুট ডিজিজ কিসের জন্য হয়ে থাকে? নিচের কোন ধাতু জনিত রোগ হলো ব্ল্যাক ফুট ডিজিজ?
সঠিক উত্তর হবে অপশান এ আর্সেনিক। আর্সেনিকের জন্য ব্ল্যাকফুট ডিজিজ ঘটে থাকে। ছ নম্বর প্রশ্ন দেখো, এগারো চক সরি এগারো বছর চক্র বা ইলেভেন ইয়ার সার্কেল বলতে কি বোঝায়? তো ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, সৌর কলঙ্কের এগারো বছর অন্তর চক্রাকারে ঘোরাকে বলা হয় থাকে ইলেভেন ইয়ার্স সাইকেল বা এগারো বছর চক্র। সাত নম্বর প্রশ্ন, জীব বৈচিত্র্যের ধারণার পিতা কাকে বলা হয়ে থাকে? জীব বৈচিত্র্যের পিতা বা জনক নিচের কোন বিজ্ঞানীকে বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি ই ও উইলসনকে। আট নম্বর প্রশ্ন দেখো, বংশগতির পার্টিকুলেট থিওরি বা মতবাদ প্রবর্তন করেন নিচের কোন বিজ্ঞানী? সঠিক উত্তর হবে অপশান বি মেন্ডেল। ন নম্বর প্রশ্ন, পৃথিবীর আবর্তন করে নিচের কোন থেকে কোন দিক থেকে কোন দিক পর্যন্ত? ইজি প্রশ্ন একদম। সঠিক উত্তর হবে অপশান বি, পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে পৃথিবী। দশ নম্বর প্রশ্ন, কোন অক্সাইড থেকে অম্ল বৃষ্টি ঘটে? চারটি অপশান রয়েছে, সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন ডাই অক্সাইড, নাকি অপশান সি এ ও বি উভয়, নাকি কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান সি এ বি উভয়। এগারো নম্বর প্রশ্ন, মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় বিশুদ্ধ দীর্ঘ উদ্ভিদের সঙ্গে খর্ব উদ্ভিদের সংরক্ষণের ফলে উদ্ভূত এফ ওয়ান জনুর সকল উদ্ভিদ দীর্ঘ হয় কারণ? ভালো করে প্রশ্নটা দেখো, মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় বিশুদ্ধ দীর্ঘ উদ্ভিদের সঙ্গে খর্ব উদ্ভিদের সংকরণের ফলে উদ্ভূত এফ ওয়ান জনুর সকল উদ্ভিদ দীর্ঘ হয় কেন? তো সঠিক উত্তর হবে অপশান বি প্রকটতার কারণে। বারো নম্বর প্রশ্ন দেখো, সিস্টোসোমাইটিস রোগ ছড়ায় নিম্নলিখিত কোন প্রাণীর?
সঠিক উত্তর হবে অপশান বি, শামুক সিস্টোসোমাইটিস রোগটি ছড়িয়ে থাকে। তেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে ভূমি সংরক্ষণ আইন কবে বলবৎ হয়? সঠিক উত্তর হবে অপশান বি, উনিশশো পঞ্চান্ন সালে। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীতে মানুষের আবির্ভাব ঘটে কোন প্রাণীর মাধ্যমে? সঠিক উত্তর হবে দেখো অপশান সি, হোমিনিড প্রাণীর মাধ্যমে। পনেরো নম্বর প্রশ্ন, পরিবেশ সম্পর্কিত জীবিকাকে কি বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি, ফরেস্ট ইকোলজিস্ট বলা হয় থাকে পরিবেশ সংক্রান্ত বা সম্পর্কিত জীবিকাকে। ষোলো নম্বর প্রশ্ন, ব্যাকটেরিওফাজ কি? সঠিক উত্তর হবে অপশান এ, ব্যাকটেরিওফাজ এক প্রকার ভাইরাস, এমন একটা ভাইরাস যেটা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়। সতেরো নম্বর প্রশ্ন দেখো, মিলাঙ্কোভিচ থিওরি মতবাদ কে দেন? মিলাঙ্কোভিচ থিওরি নিচের কোন বিজ্ঞানী দিয়েছিলেন? সঠিক উত্তর হবে option B, Milutin Milankovitch. Next আঠারো নম্বর প্রশ্ন, ডাব্লিউএসএসডি কথার পুরো অর্থ হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে option C, World Summit on Sustainable Development. উনিশ নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যের সম্পূর্ণ জৈব পদ্ধতিতে চাষ হয়ে থাকে? সঠিক উত্তর অপশান ডি, সিকিমে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে চাষ হয়ে থাকে। কুড়ি নম্বর প্রশ্ন, একটি নির্দিষ্ট ধরনের অথবা একটি নির্দিষ্ট এলাকায় সমুদায় জীবগুলির ভরকে কি বলা হয়ে থাকে?
সঠিক উত্তর হবে অপশান বি বায়োমাস বলা হয়ে থাকে। একুশ নম্বর প্রশ্ন, সিফিলিস রোগের ব্যাকটেরিয়ার নাম কি? সঠিক উত্তর হবে অপশান বি ট্রপোনেমো প্যালিডাম। বাইশ নম্বর প্রশ্ন, ডিডিটি ব্যবহারের পূর্বে কোন কীটনাশকটি ব্যবহার করা হতো? সঠিক উত্তর হবে অপশান ডি প্যারিস গ্রিন। তেইশ নম্বর প্রশ্ন, একুশে জুন সূর্যরশ্মি নিচের কোন রেখার উপরে থাকে? সঠিক উত্তর হবে অপশান সি কর্কটক্রান্তি রেখার উপরে থাকে। চব্বিশ নম্বর প্রশ্ন, বায়ু দূষণের ফলে সৃষ্ট রোগ নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ সিলিকোসিস। পঁচিশ নম্বর প্রশ্ন, দেখো প্রবেশ্যতা বেশি হলে জল ধারণ ক্ষমতা কি রকম পরিবর্তন ঘটে? সঠিক উত্তর হবে অপশান বি কমে। টোয়েন্টি সিক্স, সুপরিচিত অ্যান্টিবায়োটিক পেনিসিলিন এই জাতীয় উদ্ভিদ থেকে পাওয়া যায়। নিচের কোন জাতীয় উদ্ভিদ থেকে পেনিসিলিন পেয়ে থাকি? সঠিক উত্তর হবে অপশান এ শৈবাল থেকে। টোয়েন্টি সেভেন, ওয়াটসন ও ক্রিক কি আবিষ্কারের জন্য বিখ্যাত?
সঠিক উত্তর হবে অপশান সি, ডিএনএর গঠন আবিষ্কারের জন্য বিখ্যাত। টোয়েন্টি এইট, সাধারণত নশো মিটারের বেশি উঁচু অনেক দূর বিস্তৃত শিলা দিয়ে গঠিত ভূমিরূপই হল নিচের কোনটি? নশো মিটারের উঁচু কোনো ভূমিরূপকে আমরা কি নামে ডেকে থাকি? তো সঠিক উত্তর হবে অপশান এ, পর্বত। অ্যাকচুয়ালি পর্বত ঠিক নয়, এটা হবে পাহাড়। নেক্সট টোয়েন্টি নাইন, ভারত মহাসাগর ও বঙ্গোপসাগরের পর যে বাদামি রং মেঘ জমে আছে তা হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে option C, Asian brown cloud. তিরিশ নম্বর প্রশ্ন, অম্ল বৃষ্টিতে পিএইচ এর মান কত হয়? সঠিক উত্তর হবে অপশান ডি, ফাইভ পয়েন্ট সিক্স এর নিচে থাকে। একত্রিশ নম্বর প্রশ্ন, আজ সকাল নটায় মুখ্য জোয়ার হলে কাল মুখ্য জোয়ার হতে পারে নিচের কোন সময়? সঠিক উত্তর হবে অপশান বি, সকাল নটা বাহান্ন মিনিটে। বত্রিশ নম্বর প্রশ্ন, বিশ্ব হিমোফিলিয়া দিবস কবে পালন করা হয়ে থাকে? সঠিক উত্তর দেখে নাও অপশান সি, সতেরোই এপ্রিল বিশ্ব হিমোফিলিয়া দিবস পালন করা হয়ে থাকে। তেত্রিশ নম্বর প্রশ্ন, সুন্দরবনকে নিম্নলিখিত বৈশিষ্ট্যের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে নথিভুক্ত করা হয়েছে, নিচের কোন কারণে? সঠিক উত্তর হবে অপশান সি, ম্যানগ্রোভ গাছের জন্য। কত সালে? উনিশশো সাতাশি সালে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, একটি বিশুদ্ধ লাল ফুল বহনকারী গাছের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা ফুল বহনকারী গাছের সংকর ঘটানো হলে এফ ওয়ান অপত্য জনুতে সব ফুল গোলাপি রঙের হলো, এই ঘটনাকে বলা হবে কি ঘটনা? সঠিক উত্তর হবে option A, pseudo dominance. Thirty five, Bhakra Nangal জলবিদ্যুৎ প্রকল্প কোন নদীতে অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর অপশান ডি শতদ্রু নদীতে। থার্টি সিক্স, কোন উপায়ে বায়ু দূষণ রোধ করা যাবে? চারটি অপশান, সবুজ উদ্ভিদ বপন করে, কলকারখানায় ধোঁয়া শোধন করে, তাপবিদ্যুতের পরিবর্তে জলবিদ্যুৎ প্রকল্প তৈরি করে, নাকি অপশানটি সবকটি? তো অবশ্যই সঠিক উত্তর হবে অপশান ডি সবকটি। থার্টি সেভেন, জীবাশ্ম দাহ করলে কোন গ্যাস নির্গত হয়? সঠিক উত্তর হবে অপশান এ কার্বন ডাই অক্সাইড, অর্থাৎ সিও টু। থার্টি এইট, পৃথিবীর সর্বাধিক খরাপ্রবণ অঞ্চল নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি সহেল অঞ্চল। নেক্সট থার্টি নাইন, মেন্ডলীয় দ্বিসংকর জননের বহিরঙ্গের অনুপাত হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে option A nine is to three is to three is to one. Next চল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে গন্ডার সংরক্ষণ প্রকল্প রয়েছে নিচের কোন স্থানে? সঠিক উত্তর হবে অপশান এ জলদাপাড়ায়। একচল্লিশ নম্বর প্রশ্ন, তেজস্ক্রিয়তাকে আবিষ্কার করেন নিচের কোন ব্যক্তি বা কোন বিজ্ঞানী তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর হবে option C Becquerel. Forty two, Bhopal gas দুর্ঘটনা যেটা উনিশশো চুরাশি সালে ঘটে সেটি নিচের কোন তারিখে ঘটে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় অ্যাকচুয়ালি এই সালটাই আসবে ম্যাক্সিমাম, উনিশশো চুরাশি সাল। তো তারিখটাও দেখে নাও। সঠিক উত্তর option A third December. Forty three, green bench গঠন করার উদ্দেশ্য নিচের কোনটি? চারটি অপশান, বায়ু জল দূষণ, পরিবেশ সংরক্ষণ অসুবিধা দূর করার জন্য, শিল্প কারখানা বর্জ্য পদার্থ দূর করার জন্য ব্যবস্থা গ্রহণ করার জন্য, দুর্গন্ধ থেকে পচা দুর্গন্ধ প্রতিরোধ করার জন্য, নাকি অপশানটি সবকটি?
তো অবশ্যই সঠিক উত্তর অপশান ডি সবকটি। ফর্টি ফোর, তড়িৎ চুম্বকীয় সিসমোগ্রাফ যন্ত্র প্রথম কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হবে option B Golitsyn. Forty five, যৌথ বন সংরক্ষণ প্রকল্প পশ্চিমবঙ্গে প্রথম সার্থক হয় নিচের কোন স্থানে? গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। সঠিক উত্তর হবে অপশান ডি মেদিনীপুরের আরবাড়ি গ্রামে। ফর্টি সিক্স, চুনাপাথর গঠনকারী প্রধান খনিজটি হল নিচের কোনটি? সঠিক উত্তর হবে option B calcite. Forty seven, biotope কথাটি কে ব্যবহার করেন? সঠিক উত্তর হবে option B Dahlo. Forty eight, একটি অপরিহার্য নয় এমন অ্যামাইনো অ্যাসিড নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ সেরিন, এটি একটি অপরিহার্য নয় এমন একটি amino acid. Forty nine, endemic উদ্ভিদ তরাই সরি তারাই যারা জন্মায় নিচের কোন স্থানে? সঠিক উত্তর হবে অপশান ডি, কোনো নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে যে সমস্ত উদ্ভিদ জন্মায় তাদেরই এন্ডেমিক উদ্ভিদ বলা হয়ে থাকে। পঞ্চাশ নম্বর প্রশ্ন এবং আজ ক্লাসের শেষ প্রশ্ন, ডিওএম ডম হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি দ্রবীভূত জৈব পদার্থ। ফুল ফর্ম কি ডমের? Dissolve organic matter. Okay, তো এই ছিল গুরুত্বপূর্ণ পঞ্চাশটা প্রশ্ন উত্তর। পঞ্চাশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে, প্রশ্নগুলো কেমন ছিল সেই ব্যাপারেও তোমরা মন্তব্য করবে। এবং প্রত্যেকদিন সকাল সাতটা থেকে এই ক্লাসগুলো তোমরা ফলো করতে থাকো, এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পাবে। এবং খুব তাড়াতাড়ি EVS এর আমরা ম্যারাথন ক্লাস নিয়ে আসার চেষ্টা করছি, চ্যানেলের সাথে থাকো, তোমরা প্রশ্নটা পেয়ে যাবে। তো ভালো লাগলে লাইক এবং কমেন্ট করো, এবং CRP Academy নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও free mock test, free note এবং ক্লাসের ফ্রি পিডিএফ পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.